আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি যে এই লতা কচুর লতিটা দেখাচ্ছি এটা হচ্ছে লতিরাজ বারি এক। এই কচুর জাতটা আমি আনছিলাম গাজীপুর থেকে, রুবেল ভাইয়ের কাছ থেকে। তার আগে আমি একটা কচুর লতি কচুর জাত আনছিলাম যশোর যশোর থেকে আতিকের কাছ থেকে। ওই জাতটা এনে অনেক ধরা খাইছি, এটার মধ্যে কোনো লতাই আসে না। আর এই যে যে জাতটা এখন দেখাচ্ছি, এই জাতের লতিটা অত্যন্ত লাভজনক। তো এটা আমি এক সপ্তাহ জায়গা প্রায় দশ দিন হয়ে গেছে তুলি নাই, যার জন্য অত্যন্ত লতা বেশি লম্বা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন লতার অভাব নেই। যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকগুলো শুধু লতা আর লতাই। এই লতা কচুর জাতটা অত্যন্ত লাভজনক। এটা হচ্ছে লতিরাজ বারি এক। রয়েল বাইরে যে এই জাতটা কথা বলে যে এই জাতের চীনা বৈশিষ্ট্য হলো পাতার মাঝখানে একটা ফোঁটা থাকে। এই ফোঁটাটা হচ্ছে জাত চেনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে জমিটা আমি অনেক টাকা বিক্রি করছি প্রায়, এবার লতির দাম কম হওয়াতে সত্তর আশি হাজার টাকার মতো হয়েছে। আশা করি আরও অনেক টাকা বিক্রি করা যাবে। যদিও এটা এখনও পানির মধ্যে, চতুর্দিকে শুধু পানি, তারপরে ইনশাল্লাহ জমিটা এখনো ভালো আছে, আশা করি ভালোই থাকবে। কি করতেছেন ভাই?
ভাই লতা তুলতেছি।
লতা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, এবার অনেক লতা উঠছে।
লতা কি এটা লাভজনক মনে হচ্ছে?
হ্যাঁ, এবার সারা দেশে পানি হওয়ার কারণে লতা একটু বর্তমানে দাম আছে, আগে দাম কম ছিল।
কি আশা করছেন এই লতা আর কিছুদিন থাকবো?
আশা করা যায় আর ভাদর মাস পর্যন্ত থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। সম্মানিত আপনারা দেখতেই পাচ্ছেন এই লতা কচুর বাড়ি এক, লতিরাজ যেটাকে বলা হয় বাড়ি এক, এই জমিটা আমি চাষ করছি। মাশাআল্লাহ আমি অনেক লাভবান হচ্ছি। আপনারাও যদি কারো প্রয়োজন পড়ে রুবেল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। ওনার কথা কাজে একশোতে একশোই মিল পাবেন। যে কোনো সময় পরামর্শ লাগলে ওনার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আর সুনামগঞ্জের ভিতরে আশেপাশে যদি কেউ থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one six two three তিনশো আশি সাতশো পঁচাত্তর। আমার নাম আলমগীর, বাড়ি সুনামগঞ্জ তাহিরপুর উপজেলা। যদি কারো প্রয়োজন পড়ে আশেপাশে রুবেল ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া যদি আমাদের কাছ থেকে যে প্রয়োজন পড়ে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তার কাছ থেকে আমরা আনছিলাম, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বলে আমাদের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।